45 মিনিট সময়ের মধ্যে তার জীবন নিয়ে পালিয়ে যেতে হয়েছে। এর চেয়ে লজ্জার, দুর্ভাগ্যের, এর চেয়ে কলঙ্কজনক ইতিহাসের শিকার খুব কোন রাজনৈতিক নেতৃত্ব বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি পৃথিবীতে হয় নাই। শেখ হাসিনার তাই হয়েছে। তার তো দেশে আমি তো মনে করি তার নিজেরই আত্মহত্যা করা উচিত এসব দেখে, যে অপরাধ সে করছে। হিটলার তো সারা পৃথিবী বিশ্বযুদ্ধ করে যখন দেখছে ধরা পড়ছে তখন বিষ খাইয়ে ফেলছে। তারই তো নিজের বিচার নিজে করা উচিত। শেখ হাসিনা নিজে পালায়ে গেছে, আপনাদেরকে উস্কানি দেয়, মরেই যাবেন। কিন্তু আওয়ামী লীগ এখন একটা গালির নাম, আওয়ামী লীগ একটা অপরাধের নাম, আওয়ামী লীগ একটা খুনের নাম, রক্তের নাম, আওয়ামী লীগ একটা অপরাধের নাম। আমি এই কথাটা অনেক বলেছি, এখন এটা ইন্ডিয়ান বাংলা চ্যানেল থেকে অনেকেই বলছে, আবার বাংলাদেশের প্রায় সবাই আমার কথা অনুযায়ী কথাগুলো বলছে। ইন্ডিয়া অনির্বাণ বাবু বারবারই বলছে সাধু সাবধান, তার চ্যানেল থেকে। আমি ওবায়দুল কাদেরকে 3 দিন বলছি সাধু সাবধান, সাধু সাবধান। আর শেখ হাসিনা বলছে শেখ হাসিনা আর আগায়েন না, আপনি ডুববেন, আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন। 75 বছরের ভালো মন্দে সুখে দুঃখে খারাপে ভালো মিশে একটা রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিয়ে ডুববেন, আর আগায়েন না। কিন্তু আর আগাইতে গিয়ে যা হইছে, মাত্র এই দেশে উনি 45 মিনিট সময় পাইছে। সেই 45 মিনিট সময় যদি আর্মি তাকে না দিত কি অবস্থা হইতো, আজকে একজন আমাকে বলছে, কথাটা খুব বোঝাচ্ছে কি অবস্থা হইতো তার। 45 মিনিট সময়ের মধ্যে তার জীবন নিয়ে পালিয়ে যেতে হয়েছে। এর চেয়ে লজ্জার, দুর্ভাগ্যের, এর চেয়ে কলঙ্কজনক ইতিহাসের শিকার খুব কোন রাজনৈতিক নেতৃত্ব বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি পৃথিবীতে হয় নাই। শেখ হাসিনার তাই হয়েছে। এখন উনি দিল্লিতে গিয়ে বসে আছেন। আজকে দেখলাম একটা পত্রিকায় লিখেছে, হয় দিল্লিতে তাকে আশ্রয় দিতে হবে, তা না হলে তাকে বাংলাদেশে ফিরে এসে বিচারের মুখোমুখি হতে হবে। আমি যদি হতাম শেখ হাসিনার জায়গায়, তাইলে আমি কিন্তু ঠিক আছে প্রাণ বাঁচানোর জন্য চলে গেছে, আমি আইসা কিন্তু এখন সমস্ত জীবনের নিরাপত্তা নিয়ে আমি কিন্তু আইসা বিচারের সম্মুখীন হইতাম। এতে যদি আমার ফাঁসি হতো, সর্বোচ্চ ফাঁসি, জীবনটা চলে যাক, তারপরও মানুষ ইতিহাসে অন্তত বলতো যে না, শেখ হাসিনা এই সাহসিকতা দেখে ফাঁসির মঞ্চে গিয়েও সে দেশ ছেড়ে যায় নাই। তো এখন দিল্লিতে গিয়ে তিনি যা করছেন, যে দুষ্টামি বলেন, শয়তানি বলেন, ষড়যন্ত্র বলেন, দেশের বিরুদ্ধে যে চক্রান্ত তিনি করছেন, রাষ্ট্রদ্রোহিতার চক্রান্ত। ওই যে আমি বলছি উনি গেছেন, ওনার বাপ যাবেন, ওনার দল গেছে, এখন উনি স্বাধীনতাটাকে বিলুপ্ত করার চেষ্টা করছেন দিল্লির সাম্প্রদায়িক শক্তির সহায়তায়। আমি সবসময় বলি, বাংলা কোনোদিন দিল্লিকে মানে নাই, দিল্লির দাসত্ব মেনে নেয় নাই, সারা জীবন দিল্লির বিরুদ্ধে বাংলা যুদ্ধ করেছে। আমি এখনো বললাম শেখ হাসিনাকে আর আগায়েন না, আজও আমি বলতে চাই আর আগায়েন না। আর আগাইলে কিন্তু পরিণতি কি হবে আপনি বুঝতে পারবেন না, পরিণতি খুব ভয়াবহ হবে। আমি প্রত্যেক দিন দেখতে পাই বাংলাদেশে মিছিল যে চৌকিদারের মিছিল, দফাদারের মিছিল, আনসারের মিছিল, আজকে দেখলাম গার্মেন্টসের মিছিল, তাও বহিরাগত গার্মেন্টস কর্মীদের নামে মিছিল, ইত্যাদি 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 এই মিছিল চলছে। গত 15 বছর আপনারা কোথায় ছিলেন? যারা মিছিল করেন হয়তোবা আপনাদের দাবি দেওয়ার মধ্যে অনেক যৌক্তিকতাও আছে, কিন্তু আজকে যিনি ক্ষমতায় আছেন ইউনূসের নেতৃত্বে, প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার, এটা তো আপনাদের দাবি দাওয়া পূরণ করার জন্য না। আপনারা দাবি দাওয়া করবেন পরবর্তী সময়ে যে সরকার আসবে, নির্বাচিত সরকার, তার কাছে। এখন তো অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকার এসেছে এই দেশে যে সমস্ত এনামলিগুলি হয়েছে, বিগত সরকার যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করছে, যে রক্তের বন্যা সৃষ্টি করছে, যে হত্যাকাণ্ড ঘটাইছে, হাজার হাজার আহত করছে, সেইগুলোর একটা সমাধান করে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আবার সঠিক জায়গায় উজ্জীবিত করে একটা নির্বাচন দেওয়ার জন্য তার কাছে আপনাদের কি দাবি? আপনাদের পিছনে কে আছে? শেখ হাসিনা নিজে পালায়ে গেছে, আপনাদেরকে উস্কানি দেয়, মরেই যাবেন কিন্তু আপনারা কোনোদিন সাকসেস, কারণ জনগণ আপনাদেরকে সমর্থন, কারণ বাংলাদেশের মানুষ 2 মাসের আন্দোলনে এমন সচেতন হয়েছে, 9 মাসের মুক্তিযুদ্ধে যেমন করে বাংলার মানুষ 90 বছর আগায় গেছিল, 2 মাসের দ্বিতীয় মুক্তিযুদ্ধ, প্রতীক মুক্তিযুদ্ধ কিন্তু বাংলাদেশের মানুষ আরো 200 বছর চেতনার স্তরে আগায় গেছে। কাজে আপনারা যে আন্দোলন সংগ্রাম করতেছেন, এটা কিন্তু মানুষ বুঝে যে আপনারা কার পক্ষে এবং কি করার জন্য আন্দোলন করতে। আল্লাহর ওয়াস্তে এগুলা বাদ দেন, না হলে ধ্বংস হয়ে যাবেন। শেখ হাসিনাকে দেশে আনতে পারবে কি পারবে না সেটা কালকে একজন বলছেন, স্বরাষ্ট্রমন্ত্রী সম্ভবত উনি বলছেন যে শেখ হাসিনাকে, বা পররাষ্ট্রমন্ত্রী সম্ভবত বলছেন শেখ হাসিনা বিচার বিভাগ বললে তাকে আনা যাবে।
উপদেষ্টা, হ্যাঁ, পররাষ্ট্র উপদেষ্টা।
আনার জন্য বিচার বিভাগের বলা না বলার কোনো প্রশ্ন নাই। যদি আপনাদের যোগ্যতা থাকে, শক্তি থাকে, শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে নিয়ে আসেন, যেটা খুব অসম্ভব ব্যাপার বলে আমার মনে হয়। ইন্ডিয়া থেকে শেখ হাসিনাকে যদি না ছাড়ে, জোর করে আনাটা খুব কঠিন হবে। আন্তর্জাতিক প্রেশার আইনের মাধ্যমে, জাতিসংঘের মাধ্যমে যদি আনা যায় খুব ভালো। আর শেখ হাসিনা আসা না আসার চেয়ে সবচেয়ে বড় কথা হইল, এই দেশে শেখ হাসিনা যে অপকর্ম করছে সবগুলোর বিচার হতে হবে, এবং বিচার হইলে পরেই তার সমস্ত কর্মকাণ্ডের শেষ পরিণতি হয়ে যাবে। আসা না আসা পরে দেখা যাবে।
মানে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের সম্পর্ক কি অবনতি হবে কিনা?
নিশ্চয়ই হবে। ভারত যদি শুধু শেখ হাসিনাকেই মনে করে তাদের প্রিয়জন, তাদের আপনজন, যে শেখ হাসিনা বাংলাদেশের সমস্ত মানুষের এখন শত্রু, এগুলো দেখলে সহ্য করা যায় না। কালকে লাশের স্তূপ দেখলাম, এই যে রিক্সার উপরে, ভ্যানের উপরে লাশের স্তূপ, ওই যে মাছ যেমন করে ঢিলাইয়া ফেলে মাছের স্তূপ দেয়, তার তো দেশে আমি তো মনে করি তার নিজেরই আত্মহত্যা করা উচিত এসব দেখে, যে অপরাধ সে করছে। হিটলার তো সারা পৃথিবী বিশ্বযুদ্ধ করে যখন দেখছে ধরা পড়ছে তখন বিষ খাইয়ে ফেলছে। তারই তো নিজের বিচার নিজে করা উচিত।
আমি এটা মনে করি। শেখ হাসিনা এখন আর কোনো প্রসঙ্গ না। যদি শেখ হাসিনা প্রসঙ্গ হয় তাহলে বাংলাদেশ থাকবে না। শেখ হাসিনা যদি প্রসঙ্গ হয় যে শেখ হাসিনা আবার আসবে, আবার শেখ হাসিনা রাজনীতি করবে, তাহলে বাংলাদেশ থাকার দরকার নাই। আমি কোনো ভবিষ্যৎ আওয়ামী লীগের দেখি না এখন, কোনো ভবিষ্যৎ আছে বলেও মনে হয় না। একজন বলছে, আমি ওইটা বিশ্বাস করছি যে আওয়ামী লীগের আ লেখতে নাকি 10 বছর লাগবে, পরের অক্ষরগুলো আরো 5টা আরো পরে। আওয়ামী লীগের আ লেখতে নাকি 10 বছর, একজন বলছে, খুব জ্ঞানী মানুষ বলছে, আমি তার সাথে একমত হইছি।
এমনিতে এত বছরের এত বড় একটি দলকে কি শুধু একটি নেত্রী ধ্বংস করে দিলেন?
এ সবাই অপরাধী, দল না তো, দল তো মুসলিম লীগ শেষ হয়ে গেছে। এখন আব্বা ডাকলেও একটা ইউনিয়নে গিয়ে কেউ মুসলিম লীগ করে না। খারাপ ভালো আমি নাই বলে আওয়ামী লীগ কেউ করবে না। আওয়ামী লীগ এখন একটা গালির নাম, আওয়ামী লীগ একটা অপরাধের নাম, আওয়ামী লীগ একটা খুনের নাম, রক্তের নাম, আওয়ামী লীগ একটা অপরাধের নাম। কাজে আওয়ামী লীগ আর এখন কেউ করবে না, যদি কেউ করে সে বোকা। আর আওয়ামী লীগের কর্মীরা যারা ছিল এরা যাবে কোথায় এটা বলেন?